আগামী কয়েক সপ্তাহে ব্রিটিশ পরিবারগুলোর আর্থিক চাপ কিছুটা কমতে পারে, কিন্তু দেশের লাখ লাখ মানুষ এখনও কস্ট অফ লিভিং ক্রাইসিস মোকাবেলা করছে, কারণ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম পারিবারিক আয়ের তুলনায় দ্রুত বৃদ্ধি পাচ্ছে। থিঙ্ক ট্যাঙ্ক রিজলিউশন ফাউন্ডেশনের সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, যুক্তরাজ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম এখনও অনেক বেশি রয়ে গেছে। মুদ্রাস্ফীতি কোভিড প্যান্ডামিকের আগের সময়ের লেভেলে নেমে আসলেও ফিক্সড ওয়েজের এই অবস্থায় পণ্যের দাম বেশি রয়ে গেছে। একই সময়ে অত্যাধিক পারিবারিক বিলের ফলে লাখ লাখ মানুষ প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য ঋণের সাথে লড়াই করছে। The food ফাউন্ডেশনের পরিসংখ্যান অনুসারে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে প্রায় সাত দশমিক তিন মিলিয়ন প্রাপ্তবয়স্ক বা চোদ্দ শতাংশ পরিবার খাদ্য নিরাপত্তাহীনতার সম্মুখীন হয়েছে। ইতিমধ্যেই গত পাঁচ বছরে জ্বালানি বকেয়া বিল দ্বিগুণেরও বেশি বেড়েছে, যা দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ডে পৌঁছেছে। এই কঠিন অর্থনৈতিক পটভূমির বিরুদ্ধে পরিবারগুলো তাদের প্রাপ্য সমস্ত আর্থিক সাপোর্ট দাবি করছে। দেশে এখন প্রায় দুই দশমিক চার কোটি মানুষ ডিডাব্লিউপি কর্তৃক দেওয়া বেনিফিটগুলো পাচ্ছে। এই হিসাবে প্রতি তিনজন মানুষের মধ্যে একজন অন্তত একটি বেনিফিট পাচ্ছে। পলিসি ইন প্র্যাকটিসের গবেষণায় দেখা গেছে, প্রতি বছর তেইশ বিলিয়ন পাউন্ড মূল্যের বেনিফিট দাবি করা হয় না। আপনি কি ধরনের বেনিফিট পাওয়ার যোগ্য সেটা নির্ধারণ করতে সাপোর্টিং ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। এদিকে আসছে সেপ্টেম্বরে কোনো ব্যাংক হলিডে না থাকায় বেনিফিটগুলো নির্দিষ্ট সময়েই দেওয়া হবে। Universal Credit, state pension, pension credit, child allowance, disability living allowance, personal independence payment, attendance allowance, carers allowance, employment and support allowance, income support, job seeker allowance প্রভৃতি নির্ধারিত তারিখেই দেওয়া হবে। সরকারি ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত তথ্যগুলো জানতে পারেন। এদিকে ডিডাব্লিউপি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির মধ্যে সকল লেগেসি বেনিফিট ইউনিভার্সাল ক্রেডিটে ট্রান্সফার করবে। যারা tax credit, income support, job seeker allowance এবং হাউজিং বেনিফিট পাচ্ছেন তারা ইতিমধ্যেই ইউনিভার্সাল ক্রেডিটে ট্রান্সফারের বিষয়ে একটি নোটিশ পেয়েছেন। Asam Masum, Runner T V, London.